শিষ্যকে নিয়া গুরু থাকে, কত উপদেশ মানিয়া গো। শিষ্য বাবা মায়ের কথা মনে নাই কে গো। এই ভাবেতে বারো বছর চলে, মহিম পাগলা বড় হইয়াই গেছে গো। হঠাৎ একদিন গুরু এ কইছে গো, শুনো মহিম বাবা কই তোমারে, তুমি যাও গা বাবার ঘরে গো, বিয়া শাদি কহরই বাড়ি দি যাইয়া গো। তবে যাই হোক, মহিম পাগলাকে ডাক ডাক দিয়া বলতাছে, বাবা বারো বৎসর তুমি আমার কাছে কাটাইলা, তুমি বাড়িতে যাও, যায়া তুমি বিয়া শাদি করো কইরা, কিন্তু বাবা তুমি একটা কাজ করবা। বলে কি কাম? কয় তুমি বিয়া কইরা তোমার পরিবারকে নিয়ে বাসর ঘরে যাওয়ার আগে তোমার পরিবারকে নিয়ে একটু আমার কাছে তুমি চলে আসবা। কথা শুই না হাই রে পাগলা বাবার কাছে চলে, ধীরে ধীরে বলছি কথা শোনেন সকলে। এইভাবেতে বাবা মায়ে যখন ফিরা পাইছে, দেখে আমার বাবা বাড়িতে যে চইলাই আসছে। ধীরে ধীরে হাইরে ছেলে আহি সংসার করে গো। পাগল থাইকো ছাগল থাইকো বাবার কাছে বড়, বোবা ছেলে হইলে বাবা মাই ফিলে নাহি দেয় গো। ধীরে ধীরে কিছুদিন পার হইয়া চলে, এমন একটা বংশের মেয়ে দিয়া বিয়া করে। মহিম পাগলাক বিয়া কইরা ছেলের বউ নিয়া বাহারি দিছলে গো।
ছেলের বউডিয়া তখন মানে যাই হোক বাড়িতে গেছে, বাড়ির বাইবুড়ি যখন গেছে, যাওয়ার পরে মহিম পাগলার সাথে কথাগুলা হয়তো যারা বিয়ার সাথে যায় কোল দ্বারা করে আমরা কই, ওই ডুলি ধরা কোল দ্বারা গুলাক ডাক দেয়া কথা বলতাছে, তোমরা এখন আমাকে বিয়া করে বাড়িতে আনছো, তাই তোমার আর প্রয়োজন নাই, তোমরা চলে যাও, আমার পরিবারকে নিয়ে আমি এখন ঘরে যাইব। তখন যাই হোক ওই ডুলি ধরা কোল দ্বারা সবই যদি চলে গেছে, যাওয়ার পরে মহিম পাগলা তার স্ত্রীকে বলতাছে, দেখো তোমার কাছে একটা কথা বলি। বলে স্বামী আপনি আমার স্বামী, তাই কি কথা বলবেন? তখন বলতাছে, দেখো আজকে আমরা বাসর ঘরে না যায়া আমার যে গুরু আছে জঙ্গলের মধ্যে ঝুপড়ি ঘরে বাস করতাছে, আমার গুরুর কাছে যাইমু, যায়া তারপরে সে আমরা এসে তোমাকে নিয়ে আমরা আমি বাসর ঘরে যাইব। এই কথা যখন বলতাছে সতী নারী তাই বলতাছে, স্বামী গো আপনি যে কথা বলেন আমি অক্ষরে অক্ষরে পালন করব। পরিবারকে নিয়া ওই মহিম পাগলা জঙ্গলের মধ্যে যায়া দেখতাছে ওই গুরু নীরব নিস্তব্ধ হয়ে সে নিদ্রা গেছে। একটা দুইটা তিনটা ডাক যখন মারছে, গুরু এ চৈতন পাইছে, চৈতন পাওয়ার পরে দেখতাছে আমার সেই ভক্ত আসছে। তখন মানে বলতাছে, বাবা তুমি আসছো? বলতাছে, হে বাবা আপনি আমাকে বলছিলেন বিয়া করে তুমি বাসর ঘরে না যায়া তুমি আমার কাছে চলে আসবা, তাই এই যে আমার পরিবারকে নিয়ে আপনার কাছে আমি চলে আসছি। তখন সেই গুরুয়ে বলতাছে যে হায় রে হায়, এমন ভক্ত আমার, অনেক দিন আগে যে কথা বলছিলাম সেই কথা আজকে পালন করে আমার কাছে চলে আসছে। তখন মানে ওই ভক্তের বইয়ের পায়ের পাতার থেকে মাথা পর্যন্ত গুরু এক ধ্যানে চাইছিল, চায়া তখন মানে বলতাছে, মাগো তোমাকে আমি আশীর্বাদ করে দিলাম, আর তোমার স্বামীর খেজমত তুমি কইরো। আর সে ভক্তকে বলছাল যে দেখো বাবা, তোমার পরিবার যেদিন তোমাকে অঞ্চল বিছিয়া তোমার পরিবার নেব, সেই দিন তোমার পরিবারের কাছে তুমি যাইবা। গুরু শিশুর প্রেমের খেলা কি ঘটনাই ঘটে, হায় হায় পরিবারকে নিয়ে তখন গো ওই যে পাগল বাড়িতে সেই চলে। এই বাবেতে কিছুদিন।